লিপস্টিক থ্রিলার জনরার এই সিনেমাটি গত ঈদে মুক্তি পেয়েছিল এদেশের প্রেক্ষাগৃহে। পূজা চেরি এবং আদর আজাদ অভিনীত এই সিনেমাটি তার ব্যতিক্রমধর্মী পোস্টার ডিজাইনের কারণে অনেকেরই নজর কেড়েছিল তখন। চলুন দেখে নেওয়া যাক লিপস্টিক সিনেমাটির কাহিনী কেমন ছিল। ডিবি পুলিশের এডিসি হেদায়েত এমনিতে দক্ষ অফিসার হলেও নিঃসন্তান সংসারে তার স্ত্রীর সন্দেহ বাতিগ্রস্ততার কারণে শেষ কয়েক মাস একদমই নিজের কাজে মনোনিবেশ করতে পারছিলেন না তিনি। তাই একের পর এক কেস সলভ করতে ব্যর্থ হচ্ছিলেন তিনি। শেষ পর্যন্ত কমিশনার সাহেব তাকে একটা শেষ চান্স দেন। সম্প্রতি ঘটে যাওয়া একই প্যাটার্নের দুটি হত্যা মামলা সলভ করতে হবে তাকে, আর সময় বেঁধে দেন মাত্র পনেরো দিন। খুন হওয়া দুইজনই ফিল্মের লোক। এদের মধ্যে একজন ফিল্ম ডিরেক্টর মিথুন সরকার মারা গেছেন সুইমিং পুলের পাশে। লাশের পাশে পাওয়া গেছে পেন্সিল হিলের ছাপ, আর কিলার রেখে গেছে একটা আধ ভাঙা লিপস্টিক। কাজেই ধরে নেওয়া যায় হত্যাকারী একজন নারী। সম্ভবত একটা সুইস নাইফ দিয়ে উপর্যুপরি ছুরিকাঘাত করে তাকে হত্যা করা হয়েছে। আরেকজন রোমেল নামে যে কাস্টিং ম্যানেজার খুন হয়েছে তার স্পটেও একই ধরনের লিপস্টিকের দাগ পাওয়া গেছে। উভয় জায়গা থেকেই সিসিটিভির কোনো ফুটেজ পাওয়া যায়নি। হত্যাকারী চলে যাওয়ার আগে সিসি ক্যামেরার হার্ড ডিস্ক নষ্ট করে রেখে গেছে। তবে লিপস্টিকের ফরেন্সিক টেস্ট করে কিছু পাওয়া যায় না, কারণ মানুষের ঠোঁটে কোনো ইনফেকশন না থাকলে স্বাভাবিক ব্যবহারের ফলে লিপস্টিকে কোনো ডিএনএ স্যাম্পল পাওয়া যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তবে লিপস্টিকটি অনেক দামি, যেহেতু ফিল্মের লাইনের মানুষ খুন হচ্ছে, তাই পুলিশ ধরে নেয় হত্যাকারীও এই লাইনেরই লোক হতে পারে। সেই সূত্র ধরেই তারা ইনভেস্টিগেশন শুরু করে। ওই ব্র্যান্ডের লিপস্টিক ব্যবহার করত তৎকালীন সময়ের জনপ্রিয় নায়িকা মাধুরী। মাধুরীকে সন্দেহ করার আর একটা কারণ হল মার্ডার স্পটে পাওয়া জুতার ছাপ এবং মাধুরীর জুতার সাইজ উভয়ই থার্টি এইট। মাধুরীর বাবা মা কেউ নেই, থাকেন খালার সাথে, আর তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে আতর নামের একটি ছেলে। আতর তার ড্রাইভার, ম্যানেজার সব কাজই একসাথে করে থাকে। মাধবীর শুটিং শেষ করে বাসায় ফেরার সময় হেদায়েত ফোর্স নিয়ে তার রাস্তা আটকানোর চেষ্টা করে। আতর সাদা পোশাকের পুলিশ দেখে চিনতে না পেরে ওভার স্পিড করে চলে যাওয়ার চেষ্টা করলে পুলিশের হাতে ধরা পড়ে। ফলে তাদেরকে থানায় নিয়ে যায় পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে মাধুরী এই হত্যাকাণ্ডে জড়িত থাকার ব্যাপারটা অস্বীকার করে। এদিকে মাধুরীকে রাস্তা থেকে উঠিয়ে নেওয়ার ভিডিও ভাইরাল হয়ে গেলে ওপর মহলের চাপে তাকে ছেড়ে দিতে বাধ্য হয় এডিসি হেদায়েত। তবে এই ফাঁকে সে জেনে নেয় মাধুরীর ঠোঁটে ইনফেকশন আছে, অর্থাৎ কিলার সম্ভবত মাধুরী নয়, কারণ মাধুরী হলে তার ফেলে যাওয়া লিপস্টিকে ডিএনএ স্যাম্পল থাকতো, যেহেতু তার ঠোঁটে ইনফেকশন আছে।
রাতে বাসায় গিয়ে স্ত্রীর সাথে ঘনিষ্ঠ হবার পূর্ব মুহূর্তে হেদায়েত জানতে পারে নতুন আরেকটি খুন হয়েছে এবং এবারও ফিল্মের লাইনেরই লোক, ফটোগ্রাফার নয়নকে সদরঘাটে লঞ্চের কেবিনে হত্যা করা হয়েছে এবং এখানেও খুনি রেখে গেছে লিপস্টিকের দাগ। নয়নের মার্ডার স্পটে পুলিশ পরিচিত হয় মোয়াজ্জেম নামের একজন প্রোডাকশন ম্যানেজারের সাথে। তার কাছ থেকে পুলিশ জানতে পারে এতদিন মারা যাওয়া film director Mithun Sarkar, casting manager Romel এবং ফটোগ্রাফার নয়ন একসাথে শেষ কাজ করেছিল সাত বছর আগে প্রেম পূজারী নামের একটি সিনেমাতে। মোয়াজ্জেম নিজেও সেই সিনেমাতে কাজ করেছিল। সিনেমাটি তৈরি হয়েছিল মডার্ন ফিল্মের ব্যানারে। সেই অফিসে গিয়ে তারা জানতে পারে সাত বছর আগে হওয়া সেই প্রেম পূজারী সিনেমাটিই ছিল মডার্ন ফিল্মের বানানো শেষ ছবি। এরপর তারা সিনেমা বানানোর ব্যবসা ছেড়ে দিয়ে কসমেটিক্স ইম্পোর্টের ব্যবসা শুরু করে। এই কোম্পানির মালিকের নাম আলতাফ শেঠ। আর অদ্ভুত ব্যাপার হলো, এই আলতাফ শেঠও ঠোঁটের একটা ইনফেকশনের জন্য নিয়মিত একটা লিপ বাম লাগিয়ে থাকেন, তবে তিনি এখন বিদেশে আছেন। এই সিনেমাটির শুটিং হয়েছিল কায়েততলি নামের একটি গ্রামে সাত বছর আগে। এডিসি হেদায়েত পুরাতন কেসের ফাইল ঘাঁটতে ঘাঁটতে সেই সাত বছর আগে সেই সময়ে কায়েততলি গ্রামে ঘটা একটা অমীমাংসিত কেস ফাইল খুঁজে পান। সেখানে বুচি নামের একটা আহত মেয়েকে নিয়ে তার গুলিবিদ্ধ স্বামী হাসপাতালে চিকিৎসার জন্য এসেছিল, কিন্তু স্বামীটির গায়ে বুলেটের ক্ষত থাকায় ডাক্তাররা পুলিশকে ইনফর্ম করে। কিন্তু সেদিন রাতে হঠাৎ ওই এলাকায় বন্যা হয়ে হাসপাতাল ডুবে যায়। কয়েকদিন পর পানি কমে গেলে পুলিশ হাসপাতালে গিয়েও লোকটি বা তার স্ত্রী কাউকে খুঁজে পায় না। এডিসি হেদায়েত তদন্ত করতে কায়েততলি গ্রামের সেই হাসপাতালে যায়। সাত বছর আগে কাজ করা একজন নার্সের সাহায্য নিয়ে পুলিশ সেই পুরুষ লোকটি যিনি তার স্ত্রীকে নিয়ে এসেছিল তার স্কেচ বানায়। নার্সের ধারণা লোকটির স্ত্রীকে ধর্ষণ করা হয়েছিল, সেই সাথে তার মাথায় গভীর ক্ষত ছিল। স্কেচ করার পর ছবি থেকে দাড়ি মোছ মুছে দিলে পুলিশ দেখতে পায় ছবিটি দেখতে অবিকল নায়িকা মাধুরীর অ্যাসিস্ট্যান্ট আতরের মতো। এদিকে আমরা আতরকে দেখতে পাই মাধুরীর শাড়ি গহনা পরে ঠোঁটে লিপস্টিক লাগাচ্ছে। এডিসি হেদায়েত ধারণা করে সাত বছর আগে শুটিংয়ে গিয়ে ওই ইউনিটের লোকেরা সম্ভবত আতর আলীর স্ত্রীকে ধর্ষণ করেছিল। এই প্রতিশোধ নেয়ার জন্য আতর এখন এই খুনগুলো করছে। তাই পুলিশ ওই ইউনিটের বেঁচে থাকা সদস্য প্রোডাকশন ম্যানেজার মোয়াজ্জেমকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু পুলিশ আসার আগেই মোয়াজ্জেমকে কেউ অন্ধকার সিনেমা হলে খুন করে রেখে যায়। পুলিশ আতরকে খুঁজতে খুঁজতে মাধুরীর বাসায় যায় এবং জানতে পারে মাধুরী তিন দিনের জন্য শুটিংয়ের কাজে দেশের বাইরে গেছে। এদিকে ওই শুটিং ইউনিটের শেষ সদস্য প্রযোজক আলতাফ শেঠ বিদেশ থেকে দেশে ফিরে আসেন।
এডিসি হেদায়েত সন্দেহ করেন কিলারের নেক্সট টার্গেট হবে এই আলতাফ শেঠ। তাই তিনি তার ইউনিট নিয়ে আলতাফের বাসার সামনে অ্যালার্ট থাকেন। হঠাৎ তারা দেখে একটি মেয়ে আলতাফ শেঠের বাড়িতে ঢুকেছে। পুলিশ দ্রুত মেয়েটিকে ধরে বাইরে নিয়ে আসে, কিন্তু আসলে মেয়েটি ছিল একজন উঠতি নায়িকা। হেদায়েত বুঝতে পারে কিলার মেয়েটিকে মিথ্যে খবর দিয়ে আলতাফ শেঠের সাথে দেখা করাতে নিয়ে এসেছে পুলিশকে ডিস্ট্রাক্ট করার জন্য। এই সুযোগে কিলার ঢুকে পড়ে আলতাফের বাড়িতে। সেখানে আলতাফের সাথে ধস্তাধস্তি শুরু হয় তার। আলতাফ কিলারকে গুলি করে, আর সেই শব্দ শুনে পুলিশ ঢুকে পড়লে সে পালিয়ে যায়। রাতের বেলায় পুলিশ আলতাফ শেঠের বাড়ির পাশের এক রাস্তা থেকে আতর আলীকে গ্রেফতার করে। রিমান্ডে নিয়ে হেদায়েত আতরকে টর্চার করা শুরু করে। আতর আলী স্বীকার করে সাত বছর আগে সেই ছিল কায়েততলী গ্রামের বুচির হাজব্যান্ড, আর তার স্ত্রী বুচি হচ্ছে আজকের নায়িকা মাধুরী। বুচি ছিল গ্রামের একটি সহজ সরল সিনেমা পাগল মেয়ে। তার জীবনের একমাত্র টার্গেট ছিল সিনেমার নায়িকা হওয়া। সৎ মায়ের অত্যাচারে একসময় পালিয়ে বুচি বিয়ে করে প্রেমিক অটো চালক আতরকে। তখন তাদের গ্রামে শুটিং করতে আসে প্রেম পূজারী সিনেমার শুটিং ইউনিট। সিনেমার নায়ক ছিল কে গেস করেন তো? হ্যাঁ, আমাদের সেই জায়েদ খান। জায়েদ খানের সাথে ছবি তোলার জন্য মাধুরী রিকোয়েস্ট করে প্রোডাকশন ম্যানেজার মজ্জেমকে। মজ্জেম মাধুরীর সৌন্দর্য দেখে লোভে পড়ে যায়, তাকে নায়িকা বানানোর কথা দেয় এবং রাতে প্রযোজকের সাথে দেখা করার জন্য আসতে বলে। স্বামী আতরকে সাথে নিয়ে বুচি রাতে চলে যায় প্রযোজক আলতাফ শেঠের বাংলোয়। আতরকে বাইরে রেখে বুচিকে রুমের ভেতরে খোলামেলা ড্রেস পরিয়ে স্কিন টেস্টের নামে জোরে মিউজিক চালিয়ে তার শরীরে হাতাহাতি করতে থাকে তারা। এক পর্যায়ে সেই ইউনিটের সবাই মিলে বুচিকে ধর্ষণের চেষ্টা করে। এক পর্যায়ে বুচিকে চুপ করানোর জন্য মাথায় কাচের বোতল দিয়ে উপর্যুপরি আঘাত করে আলতাফ। সেই মুহূর্তে মিউজিক বন্ধ হয়ে গেলে আতর বাইরে থেকে চিৎকার শুনে ভেতরে নিজ স্ত্রীকে বাঁচাতে যায়। আলতাফ শেঠ তাকে গুলি করে। রাতের আধারে স্বামী স্ত্রী দুজনকেই গ্রামের একটা ব্রিজ থেকে তারা নিচে ফেলে দেয়। পানির ঝাপটায় জ্ঞান ফিরে আসে আতরের। কোনো রকমে সে বুচিকে নিয়ে পালিয়ে আসে হাসপাতালে। কিন্তু সেদিন রাতে বন্যা শুরু হলে আতর বুচিকে নিয়ে ওই কায়েততলী গ্রাম থেকে চলে আসে ঢাকায়। ঢাকায় এনে চিকিৎসা করায় সে তার স্ত্রীকে। বুচি সেই যাত্রায় প্রাণে বেঁচে গেলেও মাথায় আঘাত পেয়ে স্মৃতিশক্তি হারিয়ে ফেলে সে। এরপর কয়েক বছরের চিকিৎসার পর বুচি সুস্থ হয়ে যায়, তবে স্মৃতিশক্তি আর ফেরত পায় না। এর মধ্যে সিনেমাতে কাজ করার সুযোগ পেয়ে যায় সে। আতরের স্বীকারোক্তি অনুযায়ী স্মৃতি হারানোর পর থেকে আতর আলীকে আর স্বামী হিসাবে চিনতে পারে না বুচি। ফলে বুচির খালার পরামর্শে অ্যাসিস্ট্যান্ট হয়েই বুচির কাছাকাছি থাকত আতর। তবে আতর জানায় খুনগুলো সে করেনি। এর মধ্যে সিরিয়াল কিলার হিসেবে আতরকে ধরার ঘটনায় মিডিয়া হেদায়েতের প্রশংসায় মেতে ওঠে। কিন্তু পরদিন সকালে তাদের সব সন্দেহ ভুল প্রমাণ করে আবারও হয়ে যায় জোড়া হত্যাকাণ্ড। সেই প্রযোজক আলতাফকে খুন করে তার অ্যাসিস্ট্যান্ট হিজরা মনির, আর আলতাফের পিস্তলের গুলিতে মারা যায় মনির। পুলিশ ধারণা করে নেয় হিজরা মনিরই আসলে ছিল সেই সিরিয়াল কিলার, কারণ এই হিজরা মনিরও ওই একই ব্র্যান্ডের লিপস্টিক ব্যবহার করত।
সে আলতাফকে হত্যা করে ছুরি দিয়ে, আর মারা যাবার আগ মুহূর্তে আলতাফ গুলি করে মেরে ফেলে তাকে। মনিরের মোবাইল ঘেঁটে দেখা যায় মনিরের সাথে আলতাফ বিভিন্ন সময়ে শারীরিক সম্পর্ক স্থাপন করেছিল। শুধু আলতাফ সেঠই নয়, ওই শুটিং ইউনিটের সবারই মনিরের সাথে সম্পর্ক ছিল। সম্ভবত এই ক্ষোভ থেকেই মনির এই হত্যাকাণ্ডগুলো করেছে। ফলে সবার চাপে হেদায়েত আতর আলীকে ছেড়ে দিতে বাধ্য হয়। আতর ছাড়া পেয়ে নায়িকা মাধুরীর সাথে চলে যায়। তবে হেদায়েতের মনে সন্দেহ থেকেই যায়, কারণ আলতাফ শেঠের বাসার সিসি ক্যামেরা থেকে সব ফুটেজ ডিলিট করা হয়েছে আগের খুনগুলোর মতোই। মনিরই যদি আলতাফকে হত্যা করে তাহলে সিসি ক্যামেরা ফুটেজ ডিলিট করল কে? কারণ মনির তো আলতাফের গায়ে ছুরি মারার পরই গুলি খেয়ে মারা গেছে। আসলে হেদায়েতের সন্দেহই সঠিক। সেই বুচি অর্থাৎ মাধুরী স্মৃতিশক্তি হারিয়ে ফেললেও পরবর্তীতে তার স্মৃতি ঠিকই ফিরে আসে। সেদিন রাতে নিজের স্ত্রীর সাথে ঘটে যাওয়া বীভৎস নির্যাতনের প্রতিশোধ নেয়ার জন্য আতর আলী প্ল্যান করে মেয়ে সেজে হত্যা করত শুটিং ইউনিটের লোকদের। আলতাফের সঙ্গে যে লোকগুলা ছিল, অর্থাৎ পরিচালক, ফটোগ্রাফার, প্রোডাকশন ম্যানেজার, সকলেই ছিল নারীলোভী। তারা প্রায়ই প্রস্টিটিউট হায়ার করে নিজেদের মনোরঞ্জন করত। আতর আলী প্রস্টিটিউট সেজে তাদের কাছে যেত এবং সুযোগ বুঝে তাদেরকে হত্যা করে প্রতিশোধ নিত। আতর ধরা পড়ে যাবার পর মাধুরী বুঝতে পারে তাকে এমন একটা সেট আপ সাজাতে হবে যাতে পুলিশ আতরকে ছেড়ে দিতে বাধ্য হয়। আতর যখন জেলে ছিল তখন মাধুরী আলতাফের বাড়িতে গিয়ে তার সঙ্গে ঘনিষ্ঠ হয় এবং সুযোগ বুঝে তাকে হত্যা করে আলতাফের পিস্তল দিয়ে তার অ্যাসিস্ট্যান্ট মনিরকেও গুলি করে এবং তারপর সেই ছুরিটা মনিরের হাতে গুঁজে দেয়। এ কারণে সবাই ভাবতে বাধ্য হয় মনিরই আসল খুনি। আর উপর মহলকে দিয়ে চাপ দিয়ে আতর আলীকে জেল থেকে বের করে নিয়ে আসে মাধুরী। সবশেষে বলা যায় লিপস্টিক সিনেমাটার কাহিনী বেশ ভালো ছিল। তবে একটি থ্রিলার সিনেমাকে হিট করাতে গেলে যেই এলিমেন্টগুলো আবশ্যক, যেমন কাহিনীর যথাযথ ট্রানজিশন, ব্যাকগ্রাউন্ড মিউজিক, সুন্দর প্রস্থেটিক্স, সাসপেন্স ধরে রাখা এবং সঠিক সময়ে ক্লাইম্যাক্সের আগমন, এসব ক্ষেত্রে আরও ভালো করার সুযোগ ছিল সিনেমাটিতে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। লিপস্টিক সিনেমাটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে উৎসাহিত করুন এবং এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই অনেক ভালো থাকবেন এই কামনায় বিদায়।